হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এর মধ্যে যারাই আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ টাইম করবেন। আশা রাখছি আমার ভিডিওর আপনাদের কাছে একটু হলেও কোনো অংশ ভালো লাগবে। তো যারাই আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। আজকের ভিডিওটা কী নিয়ে সাজিয়েছে তা তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গিয়েছেন। তো আজকে সকাল সকালে মুরগি আনা হয়েছিল, সোনালি মুরগি। তো সোনালি মুরগিগুলি যা রান্না করব তা নিয়েছি, আর বাকিটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে শাক রান্না করছি। তো লাউ শাক, এটা হচ্ছে গ্রাম থেকে আনা হয়েছে, তো পাশের বাসার ভাবি দিয়েছে, তো উনি গ্রাম থেকে আনা হয়েছে, ওই শাকটাই দিয়েছে। ওই শাকটাই আজকে আলু দিয়ে সিম দিয়ে রান্না করেছি। তো ফার্স্টে আলু আর সিম, তারপর হচ্ছে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি শাকটাকে একদম ভালো করে। সিদ্ধ যখন হয়ে গিয়েছে সুন্দর করে, তখনই আমি এখানে বাগার দিয়ে দিব। তাই বেশি করে একটু রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়েছি, সাথে হচ্ছে তেল। তো এই যখন রসুনটাকে ভাজা হয়ে যাবে তখনই আমি শাকটাকে দিয়ে সুন্দর করে তারপরে বাগার দিয়ে দিব। তো এই পর্যায়ে শাকটাকে সুন্দর করে লাড়া দিয়ে তারপর দু এক মিনিট রান্না করার পরে নামায় নেব। তো এই শাক রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আর শাকটা কিন্তু অনেক বেশি ছিল পরিমাণে, চুলায় দেওয়ার পর একদমই কমে গেছে। তো এই যে শাকটাকে দিয়ে এবার আমি সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি রান্না করে নেব শাকটা। আর যারাই আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। তারপরে এবার শাকটা রান্না করার পর এখানে সবজি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো সবজি রান্না করার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তো রান্নাটা কিন্তু সর্ষে তেল দিয়ে করছি, খাঁটি সর্ষে তেল গ্রাম থেকে আনা হয়েছে। সর্ষেটা কিন্তু নিজেদের জমিরই ছিল, আর সর্ষেটা হচ্ছে গ্রাম থেকে মানে ঘান ভাঙায় তারপর হচ্ছে তেলটা আনা হয়েছে। তো এখানে অনেকগুলি তেল একসাথে ভাঙায় তারপর আনা হয়েছে। তো এখানে হচ্ছে মানে সবজিটা রান্না করার জন্য যখন তেলটা গরম হয়ে গিয়েছে তখনই একটু লবণ আর হচ্ছে সামান্য পরিমাণ হলুদ দিয়ে তারপর লবণ আর হলুদটা একটু ভাজার পরে এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি আর হচ্ছে আলু। তো ফুলকপি দিয়ে আজকে সবজি রান্না করব। তো এটার মধ্যে একটু সুন্দর করে ভেজে নেব সবজিটাকে আগে। তো এভাবে যদি ভেজে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। ভাজা হয়ে গিয়েছে, তারপরে নামায় নিয়েছি। আর এদিকে এখন সবজিটাকে রান্না করে নেব। তাই আবারও পরিমাণ মতন তেল আর হচ্ছে হলুদ, তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিব এক টেবিল চামচ। আর চিংড়ি মাছটা দিয়ে বা সুন্দর করে আমি চিংড়ি মাছটাকে এভাবে করে কষিয়ে নিব। মশলাটাকে সুন্দর করে কষানোর পর তারপর এবার আমি সবজিগুলি দিয়ে দিচ্ছি। তো সবজিটা দিয়ে এবার সুন্দর করে লাড়া দিয়ে দিব। যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে আর এই টাইপের ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি এই টাইপের ভিডিওই সবসময় শেয়ার করে থাকি, আর চাইলে আপনারা দেখে নিতে পারেন আমার ভিডিওগুলি। তো আশা রাখছি আপনাদের কাছে আমার ভিডিও দেখলে ভালো লাগবে। তারপরে এখানে কিন্তু সবজি রান্নাটা হয়ে গিয়েছে, ধনে পাতা দিয়ে তারপর নামায় নিয়েছি, ঝোল ঝোল করে রান্না করেছি। আর এখানে হচ্ছে দুইটা মুরগি একসাথে কেটে নিয়েছি, তো ওই মুরগি দুইটাকে রান্না করব। তো মুরগিটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে মুরগি রান্না করার জন্য পরিমাণ মতন পেঁয়াজ, তারপর হচ্ছে তেল আর মশলা যা যা লাগে মুরগি রান্না করতে সব রকমের মশলা দিয়ে দিব এক এক করে। তো ফার্স্টে দারচিনি, এলাচ, তারপর হচ্ছে তেজপাতা আর হচ্ছে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে হচ্ছে দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিব। সেই সাথে স্বাদ মতন লবণ দেওয়ার তারপর দিব পানি। তো পানিটা দিয়ে এবার মশলাটাকে একটু সময় করে কষিয়ে নিব। তো পানি বেশি দিব না, অল্প করে পানি দিয়েছি। দুই তিন মিনিট মশলাটাকে কষানোর পর তারপর যখন দেখেছি মশলাটার উপর তেল চলে আসে তখন এই মুরগিটা দিয়ে দিব মশলাটার মধ্যে। তো মুরগিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর মুরগিটাকে আবার মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিব। আর আজকে বেশি কিছু রান্না করব না, তো মোটামুটি দুপুরের রান্না এখানে কমপ্লিট হয়ে যাবে মুরগির রান্নাটার পরেই। তো এখানে মুরগিটার মধ্যে আলুও দিয়েছি, তো আলুটা দিয়ে এবার সুন্দর করে আলুটাকে কষিয়ে নিব মুরগিটার সাথেই।
তারপরে দুপুরের রান্না আজকের মতো মানে ডান। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এটা হচ্ছে আচরের পরে, আচরের পরে আমরা সবাই মিলে বাইরে যাচ্ছি, বসুন্ধরা খেটে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন মেজবা আর মিনহা বাইরে যাওয়ার জন্য ওরা বেশি খুশি হয়ে গিয়েছে, অনেক বেশি। তো ওরা কিন্তু নর্মালি বাইরে যাওয়ার জন্য সবসময় অনেক বেশি খুশি থাকে, আর আজকে অনেক বেশি পার্সোনালি বেশি খুশি হয়েছে। আর আগের থেকে বাইরে যাওয়া, তারপর টাটা বলতাছে। তো আমরা এখন বিসমিল্লাহ বলে চলে যাব। তো ফার্স্টে এক এক করে যাচ্ছি। তো এর মধ্যে আমরা চলে আসছি। আর বাসার থেকে যেহেতু একদমই কাছে, এটা বেশি দূরে না, মাত্র দশ মিনিটের মধ্যে আমরা চলে আসছি। জুনি আছে, তো এখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কিনবো। তো এখানে বেশি একটা ভিডিও করতে দেয় না ওনারা, আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করব। আর যেহেতু বাইরে গিয়েছি তাই ভাবলাম একটু ভিডিও করে নিয়ে আসি। তো একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। আর এখানে স্পেসটা অনেক বেশি সুন্দর ছিল, আর ভিডিও করতে দেয় না কেন জানি না। তো কিছু কেনাকাটার পর তারপর আমরা বাইরে চলে আসলাম। তো বাইরে এসে দেখি এখানে পানি ফুচকা বেচছে, তো ভাবলাম এটা একটু খাই। তো আমি আর আয়েশায় নিয়েছি দুজনে দুই প্লেট, পঞ্চাশ টাকা করে প্লেট। তো ব্যাটা দিয়েছে, আর হচ্ছে এখানে আমরা খাচ্ছি। তো ফার্স্টে নাগা মরিচের টকটা নিয়ে খেলাম, তো মোটামুটি লেগেছে, তেমন মানে আহামরি বেশি একটা ভালো লাগে নাই। আর এই জায়গাটায় মোটামুটি সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো এখানে যেহেতু বসুন্ধরার মানুষ সবাই একসাথেই মানে এই রাস্তাটা দিয়ে বের হইতে হয়, অনেক বেশি মানুষের ভিড় থাকে এই রাস্তাটায়।
আর এই জায়গাটা অনেক বেশি ভিড় থাকে, কারণ পাশেই যেহেতু মার্কেট যমুনা ফিউচার পার্কে, আর হচ্ছে বসুন্ধরার মানুষ, তো দুই জায়গার মানুষ যেহেতু একই রাস্তা দিয়ে বের হয় তাই অনেক বেশি ভিড়।
আর এখানে তো আমরা দুজন খাচ্ছি, তো মোটামুটি লাগেছে। তো আবার মানে এটা খাওয়ার পরে ভাবলাম একটু মুড়ি টেস্ট করে দেখি মুড়িটা কেমন। তো মুড়িটাও আমাদের কাছে বেশি একটা ভালো লাগে না আহামরি। তো তারপর মুড়ি খেয়ে তারপরে আমরা চলে আসছি। আর সাথে যেহেতু দুইটা বাচ্চা ছিল, অনেক বেশি বিরক্ত করেছিল ওরা দুজন। তো বাসায় আসার পর তারপর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। তো কি এনেছি দেখতেই তো পারছে। তো মোটামুটি মানে বেশি কিছু আনিনি, এখানে একদমই সীমিত জিনিস আনেছি, কিন্তু তারপরও বিল অনেক আসছিল এখানে। তো আয়শা একটা কোরিয়ান লুডুস এনেছে, আর আমরা দুইটা এনেছি। তো ওই দুইটা আজকেই রান্না করে খাবো। এখানে দুইটা কেকের জন্য জিনিস আনা হয়েছে, আর হচ্ছে একটা নাগামরিচের আচার। তো এই কয়েকটা জিনিসই কিন্তু বারোশো টাকার দাম ছিল, তো বারোশো পঞ্চাশ টাকা ছিল। তারপরে এখানে হচ্ছে লুডুসটা রান্না করব। তাই লুডুস রান্না করার জন্য এখানে পরিমাণ মতন পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে আসছে তখন এই লুডুসগুলি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সন্ধ্যার জন্য নাস্তা রেডি করছি। তো আজকে সন্ধ্যায় আমরা এটাই খাবো সবাই। তো লুডুসটা দেওয়ার পর এখানে হচ্ছে এক টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা দেওয়ার পর পরিমাণ মতন লবণ দিয়ে এবার লুডুসটাকে সিদ্ধ করে নেব। তো এই লুডুসটা সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় লাগে, আধা ঘন্টার বেশি লাগে। তো লুডুসটা যেহেতু অনেক বেশি মোটা টাইপের, তাই তারপর লুডুসটা ওখানে সিদ্ধ হতে থাক। আর এখানে হচ্ছে লুডুস রান্না করার জন্য মোটামুটিভাবে রেডি করে নিচ্ছি। তো বাগার দেওয়ার জন্য এখানে হচ্ছে ফার্স্টে তিনটা ডিম ভেজে নিয়েছি। ডিমটা ভাজার পর এখানে হচ্ছে সিম গাজর ভেজে নিব। তো এই দুইটা সবজি অ্যাড করব লুডুসটার মধ্যে, তাই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। তো যখন একটু নরম হয়ে যাবে তখনই আমি বাকি মানে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ দিব। তারপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পর এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। তারপরে সব কিছু দেওয়ার পর এবার আমি তিন চার মিনিটের মতো সবজিটাকে ভেজে নিব। তো তার আগে দিয়ে দিচ্ছি একটু হলুদ, সামান্য পরিমাণে হলুদ দিব, বেশি হলুদ দিব না। তো একটু জাস্ট কালার আসার জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা একটু সুন্দর দেখানোর জন্যই দিয়েছি। তারপর সবজিটা ভাজা হয়ে গিয়েছে আর এখানে হচ্ছে লুডুসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, একটু চেক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কি মোটা মোটা হয়ে গিয়েছে লুডুসগুলি। আর এটা সিদ্ধ হতে একদম পুরো আধা ঘন্টা লাগছে সময়। তো এটা এবার ছেঁকে নিব। তো তারপর এখানে সবজিটার মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা আমরা একটু স্পাইসি টাইপের খাবো তাই দিয়েছি। তো চিলি ফ্লেক্সটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ডিমগুলি। তো যে ডিমগুলি আগের থেকে ভেজে রেখে দিয়েছিলাম ওই ডিমটা দিয়েছি। তো এটার মধ্যে কিন্তু চিকেন ব্যবহার করলে অনেক বেশি মজা লাগে খেতে। আমাদের হাতের কাছে যেহেতু চিকেন ছিল না তাই চিকেন ছাড়াই রান্না করে নিচ্ছি। তারপরে দুইটা ম্যাগি মশলা দিয়েছি ম্যাজিক। তো ম্যাগি মশলাটা দেওয়ার পরে সুন্দর করে লাড়া দেওয়ার পরে আমি লুডুসটা দিয়ে দু এক মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর এর মধ্যে রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমরা সবাই মিলে খাবো, তাই সব খাবার একসাথে নিয়ে নিচ্ছি। তো এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ। আর এটা আমরা অনেক বেশি পছন্দ করে খেয়েছি। তো এই যে এখানে আমরা সবাই খাচ্ছি, আয়েশা চপস্টিক দিয়ে খাচ্ছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। আর দেখতেই তো পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেয়ে অনেক বেশি বলতাছে মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।